আমি তো তার আশায় আছি যে ফিরে আসবে, না আসবে কি না আসবে উপর আল্লাহ জানে। আমি জানি, আমি চাই যে আমার কাছে ফিরে আসুক, আর আমি বলতে পারি না।
কিন্তু আপনি চান এখনো ফিরে আসুক?
আশায় আছি যে আমার স্বামী যদি আমার কাছে ফিরে আসতো তাইলে মনে হয় আমরা দুইজনে ভালো থাকতে পারতাম। তারও ছেলে মেয়ের কাছে যাইতে হইতো না, আমার ছেলে মেয়ের কাছেও আমি যাইতাম না। আমরা দুজনে দুজনের মতো ভালো থাকা পারতাম। আমার এইটাই আশা।
আচ্ছা খালা, এই যে আপনার যে দ্বিতীয় হাজবেন্ড যে চলে গেছে, তার উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার, বা তাকে কি বলতে চান যদি এই ভিডিওর মাধ্যমে বলতেন? এই ভিডিও এমন আছে সে দেখতে পারে বা তার ফ্যামিলি কেউ দেখতে পারে, দেখতেই পারে অনেকে, বা আপনার সন্তানরাও তো দেখবে। এখন আপনার বা এই হাজবেন্ডকে কি বলতে চান?
কি বলবো, আর ও চলে গেছে। ও যদি আমার উপরে মহব্বত করে যদি ও আমার কাছে ফিরে আসতো, আর আমি ওর সাথে আমি জায়গা দিতাম বা ওর সাথে আমি থাকতাম, ও আর আমার সাথে রাখতাম।
জায়গা দিবেন? মানে আপনাকে ফেলে এই দুঃসময় ফেলে যাওয়া মানুষটাকেও আপনি আপনার কাছে রেখে দিতেন?
হ্যাঁ দিতাম।
দর্শক, আসলে বলার কোনো ভাষা খুঁজে আমি পাচ্ছি না। ভালোবাসা আসলে কোনো বয়স হয় না, বা মানুষের প্রতি মায়া জন্ম হয়ে গেলে আসলে এটা মনে হয় যে ছাড়া যায় না। খালাকে না দেখলে আপনারা বা আমরা বুঝতে পারতাম না। এখনো সে তাকে নাকি সুযোগ দিত বা তাকে রেখে দিত। আসলে কি বলবো, জীবন সঙ্গী এমন একজন মানুষ যার না থাকে বা যার মায়ায় পড়ে যায়, যে চলে যায়, একমাত্র যে থেকে যায় আর কি, সেই বুঝে যায় যে আসলে মায়া কি জিনিস। খালা, আপনি এই মানুষটাকে যে এতটা ভালোবাসেন বা আজও যে এই মানুষটার জন্য কাঁদেন, আসলে আপনার কি মনে হয় যে মানুষটা কোনোদিনও ফিরে আসবে এরকম কিছু?
আমি তো তার আশায় আছি যে ফিরে আসবে, না আসবে কি না আসবে উপর আল্লাহ জানে। আমি জানি, আমি চাই যে আমার কাছে ফিরে আসুক, আর আমি বলতে পারি না।
কিন্তু আপনি চান এখনো ফিরে আসুক,
ও আমারে কোনোদিন গাইলে নাই, মারে নাই, চোখ কালা করে মুখ কালা করে আমার কোনোদিন একটা ধমকও দেয় নাই।
ভালোবাসছে।
একটা মানুষকে বলতে তো তার একটা দোষ লাগে, ও আমার কাছে কোনো দোষ করে নাই।
মানে আপনাকে বিপদের সময় ফেলে রেখে চলে গেল, আপনি বলছেন এখনো কোনো দোষ করেনি। মানে আপনি তার দোষ খুঁজেই পাচ্ছেন না। আসলে প্রিয় মানুষের কি দোষ খুঁজে পাওয়া যায় না?
আমি ওইটা দোষ মনে করি না।
করেন না।
না, এখনো যদি আমার কাছে আসতো আমি রাখতাম, আমি ওর সাথে থাকতাম মরণ পর্যন্ত।
আপনি কি আপনার সন্তানদের জন্যও তো এত কান্না করেন না মনে হয় না, বা আপনার সন্তানদেরকেও তো এতটা ভালোবাসে না, কিন্তু
এখনো যদি আমি আশায় আছি যে আমার স্বামী যদি আমার কাছে ফিরে আসতো, তাইলে মনে হয় আমরা দুইজনে ভালো থাকতে পারতাম। তারও ছেলে মেয়ের কাছে যাইতে হইতো না, আমার ছেলে মেয়ের কাছেও আমি যাইতাম না। আমরা দুজনে দুজনের মতো ভালো থাকা পারতাম। আমার এইটাই আশা, এটাই মনে হয়।
এটা মনে হয়। আচ্ছা খালা, আমি একটা জিনিস বুঝতে চাই, সেই জিনিসটা হলো যে আপনি সন্তানদের কাছে কিন্তু আশাবাদী না, আপনি কিন্তু আশাবাদী আপনার স্বামীর কাছে। তো সেই স্বামীও কি আগে বিয়ে করেছে? তারও কি সন্তান আছে?
হ্যাঁ, তারও সন্তান আছে, তারও 7টা ছেলে মেয়ে।
আসলে আপনি বিশ্বাস করেন যে জীবন সঙ্গী হয়েছে সব থেকে প্রধান মানুষের জীবনে,
একটা মহিলার কাছে একটা স্বামী সবকিছু।
যদি মানুষটা মানুষের মতন হয়।